মনে পড়ে যায় বাবা, জবান দিয়ে শুধু একটি কথা পড়ে যায়, বলে যে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। বাবাজি, এই কথাটাই শুধু আপনার জবানে উচ্চারণ হয়, কিন্তু আসলে ওই লোকটি ছিল কালেমার বিরোধী। কিসের বিরোধী? কালেমার বিরোধী। আবার ওই লোকটা বাবাজি এমন ভাবে কালেমা পড়ে পড়ে বাবা, একদিন মা জননী আপনার যেন ঘরের বাবা দরজার সম্মুখে আপনার যেন বাবা দাঁড়িয়ে আছে, ঘরের ভিতর থেকে যেন একটা শুধু আওয়াজ ভেতরে আসতেছে বাবা, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। এই যুবকেরা, তার আম্মা জান বলতে আছে, ও বেটা আব্দুল উজ্জা রে, আজকে তুই জানো কি পড়তেছিস? বলে আম্মা জান, এই কালেমাটা নবী আব্দুল্লাহর বেটা নবী পড়াতে আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি ওই কালেমাকে নিবেশ করার জন্য আমি গিয়েছিলাম, কিন্তু এই কালেমাতে কি আছে যে তার কালেমা পড়ে মানুষ তার দিকে আপনার যেন পদার্পণ করছে। আমি আব্দুল উজ্জা আমি ভাবলাম একবার দেখতে যাব, আমি একবার ভাবলাম শুনতে যাব, শোনার পর থেকে নিয়ে এখন পর্যন্ত আমি আব্দুল উজ্জা ওই কালেমা আমার জবান দিয়ে বের হয়ে যায়, বারবার বের হয়ে যায়, বারবার বের হয়ে যায়। আব্বুজি যখন বাবা ওই কালমা জবান দিয়ে বারবার বের হয়, আব্দুল উজ্জা কি করলা বাবাজি, আবার নবী মুস্তফা দরবারে গিয়ে আপনার বলতে আছে, বলে হুজুর, আমি যেই কালেমার বিরোধী করতাম সেই কালেমা আমার মনে গেঁথে গেছে, আমি কালমা ভক্ত হয়ে গেছি, হুজুর আমাকে কালমা পড়ে মুসলমান বানিয়ে নি। আব্দুল উজ্জা এমন একজন পরিবারের ব্যক্তি ছিলেন যে তার বাবা ছোট অবস্থাতে ইন্তিকাল করেছেন। সেই দেশের আপনার সব থেকে নামি দামি পয়সা ওয়ালা ঘরের একজন ব্যক্তি। আব্বু মারা গেছে, চাচুর কাছে লালন পালন হয়, কাকুর কাছে। তো আব্দুল উজ্জা এমন একজন ব্যক্তি, আজকে যে পোশাকটা পরিধান করতেন দ্বিতীয় দিন কালকে ওইটার পরিধান করতেন না। এর নাম ছিল কি? আব্দুল উজ্জা। এই আব্দুল উজ্জা ব্রাদার তার চাচার সিংহাসনে বসে আছে এই কারণেই যে চাচা বলতেছে যে আমার বেটা নেই, আমি যে এখন আমার সিংহাসন জোগাবে কি, আমার ভাতিজাই জোগাক। এই হিসাবে ভাতিজাকে চাচা সিংহাসন আপনার বসিয়ে দিয়ে বলে দিয়েছে, ভাতিজা এই মক্কা দেশে নাকি আব্দুল মুতালিবের পোতা আব্দুল্লাহর বেটা মানুষকে কালেমা পড়ে মুসলমান বানিয়ে নিচ্ছে, ইসলাম ধর্ম নাকি কি শান্তি ধর্ম, তাই মানুষেরা তার ধর্মের দিকে দীক্ষিত হয়ে যাচ্ছে। খবরদার ভাতিজা, যাতে আমাদের গোত্রের লোকগুলোকে কোনো মুহূর্তে কালেমা দাওয়াত দিয়ে কবুল না করতে পারে, এর জন্য তুমি চরম বিরোধিতা একটা যুদ্ধর ঘোষণা করো এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে যেখানে পাবে যাতে কতল করে দেয় এবং তার নিকটবর্তী যাতে কেউ না হয়, হলি কালেমা পড়ে মুসলমান বানিয়ে নেবে। এই বিষয়টি নিয়ে সব সময় তুমি একটা মানুষের দিকে ফলো করবে আর মিটিং চালিয়ে যাবে, যাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নজরে কেউ না পড়ে, পড়লেই নাকি কালমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। আসুন আব্বুজি, এ আপনার আব্দুল উজ্জা বাবা চাচার কথা শুনে মিটিং আপনার বসিয়ে দিলেন। আব্বা জান সোনা মানিকেরা মিটিং বসিয়ে দেওয়ার পরে বাবা এবার আব্দুল উজ্জা বলতে লাগলো, আমার সৈন্যরা কর্মচারীরা শোনো, আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নামক একজন নবী আছে, নবীর নিকটবর্তী যে ব্যক্তি হয় তাকে নাকি কালমা পড়ে মুসলমান বানিয়ে নেয়। তাই আজকে আমি তোমাদের সম্মুখে একটা কথা বলতে চাই, ওই মুহাম্মাদের সম্মুখে তোমরা কেউ হবে না, হবে না। তোমরা যদি কেউ হয়ে যাও কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে, আর তোমাদের কপালে যেন কষ্ট আছে। যদি আমি জেনে নিই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটবর্তী হয়েছে আর কালেমা পড়ে মুসলমান করেছো, জানটাকে বের করে নেব। এ আমার আম্মা জান সোনা মানিকেরা, এ যেন আপনার মিটিং বাবা গোপনে চলে যায়, চালিয়ে যায়, চালিয়ে যায়। এইভাবে বাবাজি তাও কিন্তু সে গোত্রের লোকেরা বাবা আমার নবীজির সম্মুখে বাবা পড়ে যায়। আর নবীজি মধুমাখা আপনার কালেমা পড়ায় মানুষকে আর মুসলমান বানিয়ে নেয়। নবী আমার বলেন যে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যেই ব্যক্তি আমি নবীজি আমার যে কালেমা পড়লো সে যেন জান্নাতি।
প্রবেশ করলো। জোরে জোরে বলা যাবে কিনা ভাই সুবহানাল্লাহ। এ বাবা, ফাঁসি থেকে যে ব্যক্তি এই কালেমা পড়া আপনার শুনে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, এই কালেমা বাবা যেই পড়ে সে যেন জান্নাতের অধিকারী হয়ে যায় বাবা। এই ঘটনাগুলো বাবা আপনার যে দেখে সেই ব্যক্তি আবার নবীর হাতে হাত দিয়ে বাবা বায়াত হয়ে যায়, আপনার কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। জোরে জোরে বলেন না ভাই।
আব্দুল উজ্জা বলতে লাগলো, আহারে, আমার গোত্রের লোক এইভাবে এক এক করে যদি কালেমা পড়ে মুসলমান হয়ে যায় তাহলে তো আমার বাপ দাদা ধর্ম থাকবে না, নিমিষ হয়ে যাবে।
তাই বাবাজি আব্দুল উজ্জা আবার বাবা আপনার মিটিং চালিয়ে যায় চালিয়ে যায় আর সবাইকে বলতে থাকে, কি কোথায় আছো? আমি আব্দুল উজ্জা বলতেছি, শোনো শোনো, আজ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমরা যদি দেখতে পাও ওই মুহাম্মাদের নিকটবর্তী তো দূরের কথা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাস্তা দিয়ে প্রবেশ করবে তোমরা ওই রাস্তায় যাবে না, দ্বিতীয় রাস্তা বেয়ে চলে যাবে, তাহলে নবীর নিকটবর্তী তোমরাও হবে না। নবীজি কালমা পড়ে মুসলমান বানাতে পারবে না। জোরে জোরে বলা যাবে কিনা? এ আমার আব্বা যান, এবার বাবাজি এইভাবে তখন এক এক করে বাবা জি ব্যক্তির সঙ্গে নবীর দেখা হয় বাবা, সেই জায়গাতে নবীজি আপনার তার আদর্শের মাধ্যমে বাবা নবীর ব্যবহারে তারা খুশি হয়ে গিয়ে বাবা বলে বলে হুজুর কালমা পড়ে মুসলমান বানিয়ে নিন। এ বাবাজি, আর নবী একটাই বার্তা আপনার যেন বারবার বলেন যে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি আমি নবীজি আমার হাতে হাতে বায়াত গ্রহণ করলো সে যেন জান্নাতে প্রবেশ করলো। এ বাবাজি আব্দুল উজ্জার কাছে বাবা এই খবরটা পৌঁছে গেল যে নবীজি যখন যার সঙ্গে দেখা হয় একটাই কথা, সেই কথাটি হলো কুলু লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। এই কথাটার মানে হলো আমি নবীজি যে ব্যক্তি আমার কালেমা পড়লো সে যেন জান্নাতে প্রবেশ করলো। এই কারণে মানুষ কালেমা পড়ি মুসলমান হয়ে যায়। জুড়ি জোরে বলা যাবে কিনা ভাই?
আব্দুল উজ্জা বলল, আহারে, না জানি এই কালেমাটা কি আছে যে কালেমা এই কথাটা প্রচার করছে আর মানুষ মুসলমান হয়ে যাচ্ছে, দিন ইসলাম গ্রহণ করে নিচ্ছে, পূর্বে ধর্ম ত্যাগ করে দিচ্ছে। আমি তো যাই একটু শুধু দেখব। চাচার সঙ্গে পরামর্শ করলো, চাচা এই মক্কা দেশের আব্দুল্লাহর বেটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করে মানুষকে তার দিকে দীক্ষিত করে, শুধু আমি একবার যে দেখব। চাচা বলে দিল, ভাতিজা তুমি তো বলছো যে আমি দেখব গিয়ে, খবরদার হুঁশিয়ার, মানা করে দিচ্ছি, নিষেধ করা হচ্ছে, তুমিও যাতে ওই নবীর কালেমা পড়ে মুসলমান না হয়ে যাও, আর যদি বাই চান্স হয়ে যাও আমার যা সম্পত্তি আছে সমস্ত কিছু থেকে বঞ্চিত করে দেব। চাচা আমি শুধু দেখব, আমি তো মুসলমান হব না, আমি দেখব একবার।
এ আব্বা জান, এবার আপনার আব্দুল উজ্জা কি করলা বাবা? নবীজি যেই জায়গাতে বাবা সবকে একত্রিত ভাবে আপনার কালেমা দাওয়াত দিতে আছেন, বলতে আছেন যে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। ই বাবাজি, এই আপনার কালেমাটা শুধু পড়ায় বাবা। এইদিকে আব্দুল উজ্জা দূর থেকে দেখতে আছে, আহারে এ নবীজি আজকে অন্য কোনো কথা বলে না, বলে না, শুধু একটি বাক্য, সেটা হলো কুলু লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। আর কোনো বক্তব্য নেই, আর কোনো আলোচনা নেই, আর কোনো কথা নেই। এর পরিপ্রেক্ষিতে মানুষ কেমন করে তারা আকৃষ্ট হয়, আমি তো এটা বুঝলাম না।
এই বলে আপনার আপন গেহে বাড়ির দিকে চলতে আরম্ভ করলেন যে শুধু কুলু লা ইলাহা ইল্লাল্লাহ ফা দাখালাল জান্নাত, এই কথাটা শুধু বলাচ্ছেন, এর মানে হলো যে কালমা পড়বে সে জান্নাতে প্রবেশ করবে, এই কথাটা আর কিছুই বলছে না। তাই মানুষ তার দিকে দীক্ষিত হয়ে যাচ্ছে।
আবুজি আপনার যেন আব্দুল উজ্জা বাবা বাড়ি চলে গেলেন। বাড়ি চলে যাওয়ার পরে বাবা আপনার যেন রাত্রি হয়ে গেল, আপনার দরজাকে লাগিয়ে দিলেন বাবা, গেটকে লাগিয়ে দেওয়ার পরে যেন বাবা শুধু জবানে আপনার একটাই কথা বের হয় যে নবী বলেছেন যে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, এই কথাটা বারবার যেন বাবা কেমন যেন জবানে পড়তে লাগে, জোরে জোরে বলা যাবে কিনা?
আরে আমি যে কালেমার বিরোধী করছি আর সেই কালেমা আমার মুখ দিয়ে কেন বারবার বেরিয়ে যাচ্ছে?
আমার আম্মা জান সোনা মানিকেরা, ও আমার আম্মু জানেরা, রাত্রি নিশি গভীরে শোনেন না কেন যে আপনার আব্দুল উজ্জা বাবা কালেমার বিরোধী ছিল, ওই ব্যক্তি বাবা নিজে নিজে আপনার যেন বারবার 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 বিড় বিড় করে বাবা কালেমার বিরোধী করতে যাই, কিন্তু সেই কালেমা তার জবান দিয়ে আপনার যেন বেরিয়ে যায়। এ বাবারা আপনার ওই আব্দুল উজ্জা বাবাজি বলে এক কেমন হয়ে গেল, আমি বারবার চেষ্টা করতেছি ওই কালেমা আমি পড়ব না, কিন্তু আমার জবান দিয়ে কেন বারবার কালেমা বের হয়ে যায়।
এক রাত্রি আপনার চলে গেল, এত চেষ্টা করলো যে একটু আরাম করব, বিশ্রাম করব, ঘুমাবো, ঘুম আসে না।
শুধু একটা আপনার মনে পড়ে যায় বাবা, জবান দিয়ে শুধু একটি কথা পড়ে যায়, বলে যে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। বাবাজি এই কথাটাই শুধু আপনার জবানে উচ্চারণ হয়, কিন্তু আসলে ওই লোকটি ছিল কালেমার বিরোধী।
কিসের বিরোধী? কালেমার বিরোধী।
আবার ওই লোকটা বাবাজি এমন ভাবে কালেমা পড়ে পড়ে বাবা একদিন মা জননী আপনার যেন ঘরের বাবা দরজার সম্মুখে আপনার যেন বাবা দাঁড়িয়ে আছে, ঘরের ভিতর থেকে যেন একটা শুধু আওয়াজ ভেতরে আসতেছে বাবা, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। এই যুবকেরা তার আম্মা জান বলতে আছে, ও বেটা আব্দুল উজ্জা রে, আজকে তুই জানো কি পড়তেছিস? বলে আম্মা জান এই কালেমাটা নবী আব্দুল্লাহর বেটা নবী পড়াতে আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি ওই কালেমাকে নিবিশ করার জন্য আমি গিয়েছিলাম, কিন্তু এই কালেমাতে কি আছে যে তার কালেমা পড়ে মানুষ তার দিকে আপনার যেন পদার্পণ করছে। আমি আব্দুল উজ্জা আমি ভাবলাম একবার দেখতে যাব, আমি একবার ভাবলাম শুনতে যাব। শোনার পর থেকে নিয়ে এখন পর্যন্ত আমি আব্দুল উজ্জা ওই কালেমা আমার জবান দিয়ে বের হয়ে যায়,
বারবার বের হয়ে যায়, বারবার বের হয়ে যায়। আব্বুজি
যখন বাবা ওই কালমা জবান দিয়ে বারবার বের হয়, আব্দুল উজ্জা কি করলা বাবাজি, আমার নবী মুস্তফার দরবারে গিয়ে আপনার বলতে আছে, বলে হুজুর আমি যেই কালেমার বিরোধী করতাম সেই কালেমা আমার মনে গেঁথে গেছে, আমি কালমা ভক্ত হয়ে গেছি, হুজুর আমাকে কালমা পড়ে মুসলমান বানিয়ে নি।
নবী আমার বলছেন, আব্দুল উজ্জা কালমা তো পড়বে।
আল্লাহ বলেছেন যে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহারুন, সূরার নাম হলো সূরা ওয়াকিয়া, আয়াত নম্বর বাবা উনআশি। এর মধ্যে বলা হয়েছে পাক পবিত্রতা ছাড়া কোরআন শরীফ স্পর্শ করা যাবে না। নবী বলছেন আব্দুল উজ্জা শোনো শোনো, তুমি তো কালমা পড়ে মুসলমান হবে, তুমি অপবিত্র আছো, তোমাকে পাক পবিত্র হতে হবে, তারপর আমি নবীজি তোমাকে কালমা পড়ে মুসলমান বানাবো।
কিছু লোক বলছে হ্যাঁ পীর ধরতে হবে নাকি আবার, বাপ মাই তো বড় পীর, এ আছে না নাই? পীরের কি দরকার?
আসুন বাবা, পীরের দরকার আছে কি নাই আপনাদেরকে বলতে চাই বাবাজি, আল্লাহর একজন আপনার ওলি, সে আপনার যেন আপনার বাবাজি একদিন উজু করতে বসে আছেন বাবা, উজু করার জন্য বসে আছেন। এইদিকে ওই পীরের আপনার খেলাফত প্রাপ্তকারী উনিও পীর বাবা। আপনার শয়তান এসে বলতে আছে, ওগো আল্লাহর ওলি, ওগো আল্লাহর পীর, আপনি যে আজকে আল্লাহকে এক বলে মানেন তার একটি দলিল পেশ করো।
সেই আল্লাহওয়ালা পীর বলছে,
কুল হুয়াল্লাহু আহাদ, যিনি হলেন এক, বলুন আল্লাহ হলো এক। বলে এটা ছাড়া আরো দলিল দাও। এইভাবে বাবা এক এক করে সেই পীর সাহেব আল্লাহওয়ালা বাবা দলিল দিয়েছিল, ওই শয়তান দলিলকে বাতিল করতেছে বাবা। এইভাবে এমন অবস্থায় ওই পীর, যেই পীরের হাতে খেলাফত প্রাপ্ত, উজু করা অবস্থায় বলতে আছে, বলে আমার দিবানা, ও আমার খালি, ও আমার খেলাফত প্রাপ্তকারী পীর, যাও যাও বলো আমি বিনা দলিলে এক আল্লাহ তাআলাকে মানি। যেমনি বাবা এই কথা বলা, শয়তান দূরে পালিয়ে গেল।
তাহলে একজন উনিও পীর আল্লাহওয়ালা হওয়ার পরও শয়তান যদি তাকে আপনার যদি পথভ্রষ্ট করতে আসতে পারে, তাহলে বাবা আমাদেরকে পারবে না?
তাহলে তার পীর, উনিও পীর, তার পীর বাবা উজু করতে বসে আছে, উনি উজু করা অবস্থায় দেখতে আছেন যে তার আপনার দিওয়ানা, আপনার তার যেন খেলাফত প্রাপ্তি পীর যাই যাই অবস্থায়, মৃত্যু অবস্থায়, এ বাবাজি উজু করা অবস্থায় যদি তার পীর সাহেব যদি দেখে তার ভক্ত মুসিবতে পড়ে আছে, সেই জায়গা থেকে যদি তাকে সহযোগিতা করতে পারে বাবা, আপনি আমি হুজুরের হাতে যদি খান দিয়ে বাবা, পীরের মতো পীর যাত্রার হাতে নয়, খিচড়ি খাকা পীরের হাতে নয়। আমি বাবা একদিন আজিমগঞ্জ গেলাম জালসায়, তো দেখতে আছি এই পারে নদীর আপনার খিচুড়ি রান্না হচ্ছে, বলে এটা কার? বলে আমাদের পীর সাহেবের। ওই পারে গেলাম, যে দেখছি ওই পারেও খিচুড়ি, বলে এই পারে কার? বলছে পীরের বেটার। আমি বললাম পীরের নাম কি? বলছে ওই পারের পীর হলো গাভী, এই পারের পীর হলো গাভীর পেটের বাছুর। এই যুবকেরা ওই রকম যদি পীর দাবি করে আর ওই রকম যদি পীরের মাজার হয় বাবা, ওই মাজার যাওয়া যাবে না, যাবে না। ওই রকম যদি পীর হয়, ওই পীরের হাতে হাত দিয়ে নিজেও বাঁচবে না, বাঁচাতেও পারবে না। আপনাকে পীর ধরতে হবে, তবে যাচাই করে পীর ধরতে হবে।
আসলে খাঁটি অরিজিনাল পীর না ডুপ্লিকেট, ও টাকার লোভ আছে না আল্লাহওয়ালা, এটা দেখে ধরতে হবে।
এ বাবাজি, তাহলে আপনারা কি বুঝলেন যে একজন পীর হওয়ার সত্ত্বেও তাকে যেন শয়তান আপনার যেন পথ ভ্রষ্ট করার জন্য চেষ্টা করলো, তার আপনার পীর তাকে আপনার উজু করা অবস্থায় বাঁচিয়ে নিল। তাহলে ওই পীর ধরা দরকার আছে না নাই?
আছে না নাই? একটু কথা বলুন না।
আছে বাবা। তাহলে আমাদেরকে পীর ধরতে হবে। তা আপনার কোন কবি বলেছেন যে এ খোদার ওলি মাজার থেকে সবই যেন দেখতে পান, ভক্তদেরই মুসিবতে ওগো তিনি ছুটে যান। জোরে হবে না ভাই। এ খোদার ওলি মাজার থেকে সবই যেন দেখতে পান, ভক্তদেরই মুসিবতে ওগো তিনি ছুটে যান। কোথায় আছো হুজুর ওরা হারি, এসো গো মোদির কাছে, এই নয়ন ভরি দেখি তোমায় ওগো অনেক কথা আছে। এ খোদার ওলি মরে না খো অমর চিরদিনই, তাদের দেহ খাই না মাটি ওরে হয় না রে বিলীন, এ শরীর ঘুরে বেড়ায় ওগো জামিন আকাশ বিছে, নয়ন ভরি দেখি তোমায় ওগো অনেক কথা আছে।
আপনারা পীর ধরুন, অবশ্যই ধরা দরকার আছে, কারণ কোরআন বলছে, সূরার নাম সূরা ফাতাহ, আয়াত নম্বর দশ, ইন্নাল্লাযীনা ইউবাইনুকা, আল্লাহ বলছেন যে আপনার হাতে যারা বায়াত গ্রহণ করলো, স্বয়ং আমি আল্লাহ আমার হাতে বায়াত গ্রহণ করলো। জোরে বলুন। নবী আপনার হাতে যারা মুরিদ হলো, আমি খোদা আমার হাতে মুরিদ হলো। তাহলে কোরআনে যেহেতু পীর মুরিদের কথা আছে, ধরার কথা, তাহলে ওই পীর ধরতে হবে না? পীর ধরুন, কিন্তু পীর যাচাই করে ধরুন। আর এমন পীর ধরবেন যাতে পীরের সঙ্গে সব সময় সাক্ষাৎ থাকে, যোগাযোগ। আমরা অনেক সময় কি করে জানেন, বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, পীর ধরছি বেরেলি শরীফের। আমি নিষেধ করছি না, কিন্তু ওই পীর ধরুন, তার সঙ্গে যোগাযোগ রাখুন। পীর ধরার উদ্দেশ্য হলো, গুরু ধরার উদ্দেশ্য হলো আমি তার কাছে কিছু জ্ঞান সঞ্চয় করব, জ্ঞান নেব। এবার যদি আপনার পীরের বাড়ি অনেক দূর হয়, বলেন তো পীরের সঙ্গে সাক্ষাৎ যদি না থাকে, তো আপনি কি জ্ঞান অর্জন করবেন? এমন পীর ধরতে হবে যাতে বাড়ি থেকে তার সঙ্গে যাতায়াত করা হয়, দেখা হয়, তার কাছ থেকে জ্ঞান সঞ্চয় করা হয়। তবে তো আপনি হারাম হালাল বুঝবেন, তবে তো হক বাতিল বুঝবেন। এই কারণে পীর ধরতে বলা হয়েছে, কিন্তু আমরা তার উল্টোটা করি। পীর ধরি বটে, কিন্তু পীরের সঙ্গে আমরা সাক্ষাৎ রাখি না, সম্পর্ক রাখি না। ওই রকম পীর ধরে বাবা কোনো কাজ হবে না। পীর ধরতে গেলে পীরের সঙ্গে সম্পর্ক রাখতে হবে, পীরের কাছে বসতে হবে, কিছু যুক্তি পরামর্শ নিতে হবে, দুঃখের কথা পীরকে বলবেন, আপনাকে আপনার পীর আপনাকে সান্ত্বনা দিবে। ইয়ারই নাম হচ্ছে বায়াত গ্রহণ করা এবং পীর ধরা। বোঝা গেল?
আসুন বাবাজি, আবার নবী বললেন, ওগো আব্দুল উজ্জা, তুমি তো আজকে বলতেছো আমি বায়াত গ্রহণ করব, মুসলমান হব, তবে শোনো শোনো আব্দুল উজ্জা, তোমাকে পাক পবিত্র অবস্থায় আমি নবীজি আমার কাছে আসতে হবে, তাহলে তোমাকে আমি কালমা পড়ে মুসলমান বানাবো।
হুজুর ঠিক আছে, আমি ওজুল বানিয়ে গোসল বানিয়ে আপনার কাছে কালমা পড়ব।
এ বাবাজি আমার আব্দুল উজ্জা কি করলেন বাবা, আপনার যেন বাড়িতে গিয়ে বাবা অজু বানিয়ে গোসল বানিয়ে বাবা নবীজির নিকটে চলে গেলেন। নবী নিকটে যাওয়ার পরে আমার নবী আব্দুল উজ্জাকে বাবা যেন কালমা পড়ি।